চট্টগ্রামে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সেখানে আছেন আমাদের সহকর্মী নয়ন বড়ুয়া জয়, চলে যাচ্ছি তার কাছে। জয়, চট্টগ্রামে নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন?
ধন্যবাদ শ্রাবণী। আপনি জানেন যে নির্বাচনী প্রচারণা কিন্তু জমে উঠেছে। আপনি জানেন যে নির্বাচনের বাকি আর মাত্র ছয় দিন, ছয় দিনের ছয় দিনের মধ্যে কিন্তু আপনি অবশ্য দেখছেন আমরা আজকেও কিন্তু আমরা চট্টগ্রামের বারো আসনে কিন্তু আমরা আছি, কিন্তু সেই আসনে কিন্তু মাহবুব মাহবুবুল আলম হানিফ কিন্তু চট্টগ্রাম বারো আসন আওয়ামী লীগের প্রার্থী, মহাজোটের প্রার্থী শামসুল হক চৌধুরীর পক্ষে কিন্তু প্রচারণায় নেমেছেন। কিন্তু আপনি অবশ্য লক্ষ্য করছেন, আমরা কথা বলতে চাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ভোটার কিন্তু এখানে অনেক জনগণ কিন্তু এখন উপস্থিত হয়েছেন। একটু পরে মাহবুবুল আলম হানিফ এখানে এই সমাবেশে কিন্তু তিনি বক্তব্য দিবেন। আমরা আমরা কথা বলতে চাই আপনার সাথে, আমরা জানতে চাই এত দূর থেকে আপনি এখানে কেন এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন?
আজকে পটিয়াতে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ শামসুল হক চৌধুরীর সমর্থন তার জনসভায়। সরি, আমি এখান থেকে আসলে আমার কক্সবাজার কয়েকটা প্রোগ্রাম আছে, পেকুয়া চকরিয়াতে আছে, ওখানে জনসভা আছে। তো যাওয়ার পথে সব আসনগুলোতে আমি এখানে কথা বলে যাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগ যাতে আগামী নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও দেশের উন্নয়ন অগ্রগতির যাত্রা অব্যাহত রাখতে পারে, সেই লক্ষ্যে আমাদের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনে আমাদের সকল প্রার্থী যাতে নিরঙ্কুশ বিজয় অর্জন করতে পারে সেই জন্য আমাদের এই আজকের সমাবেশে আজকে যোগদান।
একটু জানতে চাই আসলে সারা দেশে তিনশোটি আসন, সেই আসনগুলোতে আওয়ামী লীগের কীরকম আসলে আশা করছেন আপনারা?
সরি, জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। এখানে তো বাংলাদেশ আওয়ামী লীগ গত দশ বছরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন অগ্রগতি করেছে, দেশের মানুষ উন্নয়ন চায়, অগ্রগতি চায়, শান্তি চায়, যেটা আমরা দিতে পেরেছি।
চট্টগ্রামে চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের
অতএব আমাদের জয় নিয়ে কোনো শঙ্কা নেই। কারণ এখানে তো দুইটা পক্ষ, একটা হচ্ছে আওয়ামী লীগ নেতৃত্বে স্বাধীনতার পক্ষে, উন্নয়ন অগ্রগতির পক্ষে শক্তি, নৌকা মার্কার প্রতীকে, আরেকদিকে হচ্ছে স্বাধীনতা বিরোধী চক্র, তারা আজকে বিএনপি, জামাত ও ফ্রন্টের নাম করে ধানের শীষ আজকে ইয়ে করছে, যাদের অতীত রাষ্ট্র ক্ষমতায় থাকতেও এরা দেশকে দুর্নীতি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। দেশকে দুর্নীতি পরপর পাঁচবার বিশ্বের এক নম্বর তালিকা করা হয়েছিল, বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তালিকাভুক্ত ছিল এবং এরা ক্ষমতার বাইরে থাকতো, জ্বালাও পোড়া ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে, মানুষের মধ্যে একটা সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত হয়েছেন দেশ এবং বিদেশে। সেই দলের ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। স্বাভাবিকভাবে জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। শ্রাবণী, আমরা এতক্ষণ ধরে কথা বলেছি মাহবুবুল আলম হানিফের সাথে, তিনি বলছিলেন গণ গণজোয়ার শুরু হয়েছে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে, তিনি বলছিলেন তো আসলে ত্রিশ তারিখ কিন্তু সবাই লাইনে ধরে কিন্তু আসলে নৌকা প্রতীকে ভোট দেবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এ ছিল আমার এখানকার সর্বশেষ শ্রাবণী।
জয়, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রামে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী নয়ন বড়ুয়া জয়।